এক ছিল গরিব কৃষক বালক, নাম তার রানা। বয়স তার সবে বারো কি বেরো, কিন্তু অভাবের সংসারে তাকেই ধরতে হয়েছে লাঙলের মুঠি। শালী জমিদার মোহনলাল এর বিশাল জমিতে সে মজুরি খেটে কাজ করত। রানার নিজের এক টুকরো জমিও ছিল না, কিন্তু জমিতে ফসল ফলানোর প্রতি তার ছিল গভীর ভালোবাসা। এবারের বর্ষায় জমিদার তাকে এক চিলতে জমি ধান চাষের জন্য দেন। শর্ত ছিল, ফসলের দুই তৃতীয়াংশ যাবে জমিদারের গোলায়। রানা তাতেও রাজি। এটাই তার কাছে স্বপ্ন পূরণের সুযোগ। রানা ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত জমিতে পড়ে থাকত। বীজ বোনা থেকে শুরু করে আগাছা পরিষ্কার, প্রতিটি কাজই সে করত পরম যত্নে। রোদ, বৃষ্টি কোনো কিছুই তার একাগ্রতা ভাঙতে পারেনি। সে শুধু একটাই প্রার্থনা করত, যেন ফসল ভালো হয়, তাহলে তার অসুস্থ বাবার জন্য সে ভালো ওষুধ কিনতে পারবে আর বাবার মুখে একটু হাসি ফোটাতে পারবে। দিন গড়াতে থাকে আর রানার স্বপ্ন যেন সবুজ হতে থাকে। কার্তিকের শেষে যখন চারিদিক সোনালি রঙে ভরে উঠল, তখন রানার জমিটি ছিল যেন এক ঝলমলে চিত্র। লম্বা পরিপুষ্ট ধানের শীষ হাওয়ায় দুলত আর রানার চোখে ছিল তৃপ্তির জল। গ্রামের সবাই বলাবলি করতে লাগল, আহা, এবছর রানার ধানের মতো ফসল আর কারো হয়নি। ফসল কাটার সময় ঘনিয়ে এলো। রানা তার বাবাকে নিয়ে ধান কাটতে শুরু করল। তার মন আনন্দে ভরে উঠল, এই বুঝি তার দুঃখের দিন শেষ হতে চলেছে। হঠাৎ বিনা মেঘে বজ্রপাতের মতো ঘটনা ঘটল। আকাশ কালো করে ভয়ানক ঝড় বৃষ্টি শুরু হল। রানা এবং তার বাবা তাড়াতাড়ি যতটা পারল ধান জড়ো করার চেষ্টা করল, কিন্তু বিধাতার ইচ্ছা ছিল অন্যরকম। সেই রাতেই প্রবল বেগে ঝড় এলো, সঙ্গে এলো মুষলধারে বৃষ্টি এবং শিলাবৃষ্টি। ভোরবেলা যখন ঝড় থামল, রানা প্রাণপণে জমিতে ছুটে গেল। সেখানে গিয়ে যা দেখল, তাতে তার বুকের ভেতরটা যেন দুমড়ে মুচড়ে গেল। সোনালি ধানের জমি এখন কাদা আর জলের এক মিশ্রণ। প্রতিটি শীষ মাটিতে লুটিয়ে পড়েছে, শিলার আঘাতে ধান ঝরে গেছে আর বাকিটুকু জলে ভিজে নষ্ট হয়ে গেছে। যে পরিশ্রম আর স্বপ্ন দিয়ে সে জমি ভরেছিল, এক রাতের ঝড় এসে সব ভাসিয়ে নিয়ে গেল। রানা মাটিতে বসে পড়ল। তার চোখ থেকে এক ফোঁটা জলও পড়ল না।